আপনার এদিকে আসেন, আপনার কাছে কিছু আছে? আপনার কাছে কিছু আছে অবৈধ? হ্যাঁ, আসেন এদিকে আসেন, এদিকে আসেন। শুধু ওনার পায়ের অংশটুকু ভিডিও করে। এই পাশে আসেন, এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন। এখন এখন না, পজ করো।
মহিলা মানুষ, যাদেরকে সৃষ্টিকর্তা তৈরি করেছেন নরম মন দিয়ে, কিন্তু সেই মহিলারা দিনে দিনে ঘটাচ্ছেন মারাত্মক সব অপরাধ। এতে সমাজে খারাপ আচর পড়ছে, বিশেষ করে তাদের ঘরের বাচ্চারা তো বটেই। যারা দেখছে এই ঘটনাগুলো, সেই সব শিশু বাচ্চাদের ওপরেও খারাপ আচর পড়ছে। যেমন দেখুন এই মহিলাটিকে, তার নিজের ঘরেও ছোট বাচ্চা আছে, কিন্তু মহিলাটি পুকুরে ডুবিয়ে মেরে ফেলেছে আটটি বাচ্চা। কারণ ছিল এ বাচ্চারা নাকি তাকে খুব প্যারা দিত এবং তার নিজের বাচ্চারা নাকি এই আটটি বাচ্চা থেকে নিরাপদ ছিল না। আমার তো মনে হয় এই মহিলাটি স্বয়ং তার নিজের বাচ্চাদের জন্য সবচেয়ে আগে ভয়ঙ্কর। সবশেষ খবর, আটটি সদ্যজাত মাসুম কুকুরের বাচ্চা বস্তায় ভরে পানিতে চুবিয়ে মারার জন্য এই মহিলাকে অষ্টশিকায় ঢোকানো হয়েছে। আবার দেখুন এই মহিলাটিকে, কোনো আইন কানুনের বালাই নেই, তোয়াক্কা নেই, কিন্তু করছে অবৈধ কাম। আসলে মহিলাটি তার নিজের বাচ্চাদের জন্য অবৈধ পন্থায় ঘর তুলছে, কিন্তু সেই ঘরটি তুলে ফেলেছে একদম সরকারি জায়গায়, মানে মামুর বাড়ির আবদার পূর্ণ করা আর কি। ভেবেছিল মাগনা জায়গায় অট্টালিকা তুলে বাচ্চা কাচ্চা আর স্বামী সংসার নিয়ে সুখে দিনানিপাত করবে, কিন্তু অপরাধী মহিলার কপালে সব সুখ উবে গেল। নিষ্ঠুর প্রশাসন এসে তার সে অবৈধ অট্টালিকা ভেঙে দিল। আসলে মহিলা মানুষের এত লোভ ভালো না, পরে তাদের মান ইজ্জত সবই তো যাই, সেই সাথে স্বামীর সন্তানের কপালের সুখের নদীও তারা একদম শুকিয়ে দেয়। এইবার আসে লাস্টের এই মহিলাটির অপরাধের ফিরস্তি। প্রথমে দেখলে মনে হবে যেন একজন জেন্টিল মহিলা মানুষ,
আপনার এদিকে আসেন, আপনার কাছে কিছু আছে? আপনার কাছে কিছু আছে অবৈধ? হ্যাঁ, আসেন এদিকে আসেন, এদিকে আসেন। শুধু ওনার পায়ের অংশটুকু ভিডিও করে। এই পাশে আসেন, এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন। এখন এখন না, পজ করো এটা।
কিন্তু সে আসলে সাপ্লায়ার। হ্যাঁ, ইয়াবার সাপ্লায়ার। তার পায়ে ব্যান্ডেজ মারিয়ে সে চলেছিল বিক্রির উদ্দেশ্যে, কিন্তু রসিক পুলিশ তার লোভের যাত্রায় বেরসিক কাজ করে বসল। কোত থেকে না কোত থেকে খবর পেয়ে মহিলাটিকে চেকপোস্ট বসিয়ে আটকালো, আর চেক করে দেখলো মাশাআল্লাহ কয়েক হাজার ইয়াবার পোটলা তার পায়ে। আচ্ছা, আপনাদের কি মনে হয় এই মহিলা যে পায়ে ব্যান্ডেজ বেঁধে ইয়াবা সাপ্লাইয়ে নিয়োজিত ছিল, তার রসিক পুলিশ কিভাবে জানলো? কেউ কি পুলিশকে টুকে দিয়েছে এই খবর, নাকি এটা একটা ফাঁদ ছিল ড্রাগ সাপ্লায়ারদের? এইরকম মহিলাদের টাকার লোভের ফাঁদে ফেলে কি স্বয়ং বস সাপ্লায়াররাই পুলিশকে টুকে দেয়, যাতে তাকে থানা, জেল, উকিল, কোর্ট কাছারি চক্করে ফেলে আরো দ্বিগুণ টাকা খসাতে পারে হয়রানি করে, এবং একই ইয়াবা পোটলা দিয়ে আবার অন্য আরেক নতুন মহিলা ক্লায়েন্ট খুঁজে একইভাবে ফাঁসানোর কাজ করে? নাকি মহিলাটি আসলেই ক্রিমিনাল? মতামত করে জানান আমাদেরকে, আর একটি সাবস্ক্রাইব করে যাবেন দেখার পরে।